টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে একশো চুয়াল্লিশ ধারা জারি, নিহত তিন, আহত শতাধিক। মুখোমুখি অবস্থানে সাদপন্থী ও জুবায়েরপন্থী। সাদপন্থীদের সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে নিষিদ্ধের দাবি মামুনুল হকের। গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান সহ আশেপাশের তিন কিলোমিটার এলাকা জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। বুধবার আঠারো ডিসেম্বর দুপুরে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডাক্তার নাজমুল করিম খান স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। এ প্রসঙ্গে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব ও বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক দাবি করেছেন, এটা দুপক্ষের সংঘর্ষ নয়, ঘুমন্ত মানুষের ওপর এক পক্ষের হামলা। সাদপন্থীরা হামলা করেছে ঘুমন্ত মানুষের ওপর। বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ কান্ধলভীর অনুসারীদের মধ্যে সংঘর্ষে হতাহতের ঘটনায় আজ বুধবার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে এই দাবি করেন তিনি। এদিকে সাদপন্থী মাওলানা মুয়াজ বিন নূর জানান, সাদপন্থীরা ইজতেমা মাঠে থেকে জোর ইজতেমা করার ঘোষণা দিয়েছেন। যারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন তাদেরকেই হত্যার দায় নিতে হবে। সূত্রের খবর, মঙ্গলবার দিবাগত রাত তিনটার দিকে সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা ময়দানে প্রবেশ করতে থাকে। এ সময় ময়দানের ভেতর থেকে জুবায়েরপন্থীরা ইট পাটকেল নিক্ষেপ করে। জবাবে সাদপন্থীরা পাল্টা হামলা চালায়। এতে তিনজন নিহত ও শতাধিক আহত হয়েছেন। নিহতরা হলেন বগুড়ার তাজুল ইসলাম সত্তর, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার এগারসিন্ধু গ্রামের বাসিন্দা বাচ্চু মিয়া সত্তর ও ঢাকার দক্ষিণখানের বেরাইদ এলাকার বেলাল ষাট। এ প্রসঙ্গে টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাবিব ইস্কান্দার বলেন, ইজতেমায় মাঠ দখলকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এতে তিনজন মারা গেছেন। পরিস্থিতি শান্ত রয়েছে। তবে সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডাক্তার নাজমুল করিম খান স্বাক্ষরিত চিঠিতে উল্লেখ করা হয়, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আইন দু হাজার আঠারো এর তিরিশ ও একত্রিশ ধারায় পুলিশ কমিশনারকে প্রদত্ত ক্ষমতা বলে আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ দুপুর দুইটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ব ইজতেমা ময়দান সহ আশেপাশের তিন কিলোমিটার জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইজতেমা ময়দান সহ আশেপাশের তিন কিলোমিটার এলাকার মধ্যে দুই বা ততোধিক ব্যক্তি একত্রে ঘোরাফেরা বা জমায়েত এবং মিছিল সমাবেশ করতে পারবে না। কোনো প্রকার অস্ত্রশস্ত্র, ছুরি, লাঠি, বিস্ফোরক দ্রব্যাদি বা এ জাতীয় কোনো পদার্থ বহনেও নিষেধাজ্ঞা। কোনো প্রকার লাউডস্পিকার বা উচ্চস্বরের শব্দ করতে পারবে না। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি মাঠে নেমেছে সেনাবাহিনী ও বিজিবি। প্রতিবেদন ও কণ্ঠ ফারহানা চৈতি, ডিজিটাল ডেস্ক, Amarsonardesh, Dhaka.